সালামু আলাইকুম। কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি কানাডার ব্যাকলগ এবং প্রসেসিংয়ের তথ্য নিয়ে আজকের এই আলোচনায়। এই তথ্যগুলো আপনাদেরকে অনেকভাবে সহযোগিতা করে এবং আপনাদের আগ্রহের কারণে প্রতি মাসের একটি আয়োজন থাকে আমাদের এই ব্যাকলগ সংক্রান্ত তথ্য নিয়ে। তো এই মাসেও আমরা আপনাদেরকে মাসের প্রায় শেষ প্রান্তে এসে এই সংক্রান্ত তথ্যগুলো শেয়ার করার সুযোগ পেয়েছি। তো আমাদের কথা যারা শুনছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে মূলত আমরা লাস্ট যে ব্যাকলগের তথ্য সেখানে যা আমরা দেখতে পেয়েছি সেটার তথ্য এখানে শেয়ার করেছি। New IRCC update, Canada's immigration backlog raises again. তো ব্যাকলগের পরিমাণ অর্থাৎ কানাডাতে স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেসিংগুলো হচ্ছে না এবং স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেসিং হওয়ার সংখ্যা আরও কমে গেছে। এই ব্যাকলগের তথ্যগুলো পুরো ভিডিওতে দেখবেন, এটা আমাদের প্রত্যাশা। তো এখানে বর্তমানে Application প্রসেসিংয়ের মধ্যে রয়েছে 22,92,400টি Application, যেটা আগের মাসে ছিল 22,20,000। তো প্রসেসিং কৃত তথ্য মানে ইমিগ্রেশন Application, ইমিগ্রেশন না মানে সকল ক্যাটাগরির Application এর সংখ্যাও বেড়ে গেছে আগের তুলনায়, প্রায় আপনার 72,400টি Application এর সংখ্যা বেড়ে গেছে। তো এটাও ব্যাকলগের একটি কারণ যে আপনার যেহেতু আগে Application এর সংখ্যা কম ছিল, পরবর্তীতে বেড়ে গেছে, সেটা প্লাস এখানে পার্সেন্টেজের একটা বিষয় থাকে, সেটা আপনারা বুঝতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে 9,36,600টি Application ব্যাকলগে রয়েছে। তো এখানে এটি হচ্ছে যেহেতু এটা স্ট্যাটিস্টিক্স কানাডা থেকে সংগ্রহকৃত তথ্য, স্ট্যাটিস্টিক্স কানাডা সবসময় তো অথেন্টিক তথ্যগুলো গভর্নমেন্টের বিভিন্ন অফিস থেকে নিয়ে সার্টিফাই করে দেন তার এটা পাবলিশ করে, যার কারণে তথ্যগুলো কিছুটা আগের হয়ে থাকে। এই কারণে এই তথ্যটি সর্বশেষ জুন 30 পর্যন্ত এটি কালেকশন করা গিয়েছে। আমরা যখন জুলাইয়ের শেষ প্রান্তে এসে কথা বলতেছি সেই সময় আগের মাসের এই তথ্যটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সবসময় স্ট্যাটিস্টিক্স তথ্যগুলো এরকমই হয়ে থাকে। তো এটি আগের তুলনায় 6.62% বেড়ে গিয়েছে, সেটা আপনারা বুঝতে পেরেছেন। The system is grappling with significant backlog of temporary resident applications, which increased by 11.13% month on month. The current state of Canada's immigration backlog. According to the latest figures, Canada's immigration backlog as of June 30, 2024 stands at overwhelming 936,600 applications, যেটা আমি একটু আগেও বললাম যে 9,36,600টি applications ব্যাকলগে রয়েছে সর্বশেষ আপডেট অনুযায়ী। This backlog is segmented into three main categories. এই ব্যাকলগের অ্যাপ্লিকেশনগুলোকে তিনটি ভাগে ভাগ করা যায়: citizenship application, permanent residence application এবং টেম্পোরারি রেসিডেন্সি Application. এগুলোর মধ্যে আবার সাব ক্যাটাগরি রয়েছে, যদিও সিটিজেনশিপের কোনো সাব ক্যাটাগরি নেই। এখানে সিটিজেনশিপের Application only one kinds. আর পার্মানেন্ট রেসিডেন্সির আবার অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, প্রোগ্রাম ভেদে এখানে এটা ভ্যারি করে। টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রেও এটি ভ্যারি করে, কারণ টেম্পোরারি রেসিডেন্ট বলতে visitor visa, work permit visa, study permit সবগুলোই এখানে ইনক্লুড হয়। তো এই হলো বিষয়। তো আপনাদের সামনে আমরা একদম পার্ট বাই পার্ট এখানে তথ্য তুলে ধরেছি টেবিল আকারে। এখানে যে মেজর তিনটি পার্ট সেখানে আপনারা দেখতে পাচ্ছেন সিটিজেনশিপের ক্ষেত্রে এখানে অ্যাপ্লিকেশন অন ব্যাকলগে 40,400টি, আগের তুলনায় এটি কমেছে। সিটিজেনশিপ Application অনেক ভালোভাবে এগোচ্ছে। পার্মানেন্ট রেসিডেন্সির ক্ষেত্রে ব্যাকলগ কিছুটা বেড়ে গেছে আগের তুলনায়, 3,01,800টি Application ব্যাকলগে রয়েছে, আগে ছিল 3,06,000। টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে এখানেও ব্যাকলগের সংখ্যা আরও বেড়ে গেছে, যেখানে আগে ছিল 5,34,800, সেখানে ব্যাকলগের সংখ্যা দাঁড়িয়েছে 5,94,300। টোটাল 9,36,600টি Application ব্যাকলগে জমা রয়েছে, অর্থাৎ এগুলো প্রসেসিং স্ট্যান্ডার্ড সময়ের মধ্যে হচ্ছে না। তবে এই ব্যাকলগে যেগুলো রয়েছে টু ডট টুমোরো, সেগুলো অবশ্যই প্রসেসিং হবে। এই বিষয়গুলো আপনাদের আশা রাখতে হবে, এই বিষয়টি আপনাদের মাথায় রাখতে হবে। Data clearly indicates that the backlog increased significantly for temporary residency applications, even after the immigration minister introduced a cap on the number of international students at the beginning of 2024. There seems to be an increase in new temporary application, inflation, the overall inventory and backlog. Permanent residency application from a substantial part of the backlog with a slight month-on-month increase observed. The good news is for applicants who applied for citizenship since backlog reduced by nearly 6%, অর্থাৎ সিটিজেনশিপ Application যারা করেছেন, আগেও বলেছি, তাদের অ্যাপ্লিকেশনগুলো দ্রুত প্রসেস হচ্ছে, অর্থাৎ এখানে তাদের ব্যাকলগের সংখ্যা অনেক কম, স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস হচ্ছে এবং সেটি আরও 6% ইনক্রিজ হয়েছে। Application উইদিন সার্ভিস স্ট্যান্ডার্ড, তো ব্যাকলগে থাকার পরেও অনেক অ্যাপ্লিকেশনস, অনেক অ্যাপ্লিক্যান্টরাই সার্ভিস স্ট্যান্ডার্ডের মধ্যেই রেজাল্ট পেয়েছেন বা পাচ্ছেন, তাদের বিষয়েও কিছু তথ্য আমরা এখানে তুলে ধরতেছি। Despite the staggering backlog, it is important to note that substantial number of applications are being processed within service standard. তো সার্ভিস স্ট্যান্ডার্ডের মধ্যে যারা সার্ভিস পাচ্ছেন সেই সংখ্যাটা কেমন, সেই তথ্যটাও, সেই স্ট্যাটিস্টিক্যাল তথ্যটা আপনাদের সামনে তুলে ধরেছি আমরা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে লাস্ট যে তথ্য সেখানে 13,55,068 Application সার্ভিস স্ট্যান্ডার্ডের মধ্যে পাবে আপনার প্রসেসিং হয়েছে। যদিও 9,36,000 Application ব্যাকলগে রয়েছে, কিন্তু তার থেকেও বেশি Application স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে কিন্তু প্রসেসিং হয়েছে, যেটা আগের মাসে ছিল আরও কম, 13,41,000।
সে তুলনায় লাস্ট অর্থাৎ সর্বশেষ মাসে আপনার তো এখানে বেড়ে গেছে স্ট্যান্ডার্ড প্রসেসিংয়ের সংখ্যাটাও। তো এখানে স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে যে প্রসেসিংগুলো হয়েছে তার মধ্যে সিটিজেনশিপ Application প্রসেস হয়েছে স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে 1,98,900টি, পার্মানেন্ট রেসিডেন্সি 4,51,900টি, এরপরে টেম্পোরারি রেসিডেন্সি Application 7,05,000। তো এই হলো টোটাল 13,55,068 Application, 800। হ্যাঁ, তো অনেক ভাই বোনরা স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেসিং পাচ্ছেন, প্রসেসিংয়ের রেজাল্ট পাচ্ছেন। তারা খুব যথাসময়েই তারা কানাডাতে চলে আসবেন ইনশাল্লাহ। এই হলো বিষয়। This demonstrates that while there is significant backlog, the Canadian immigration system is still managing to process large volume of applications. Backlog থাকার পরেও কিন্তু গভর্নমেন্টের বিভিন্ন যে ডিপার্টমেন্ট তারা কিন্তু অনেক Application এই স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস করতেছে। সে বিষয়টি আপনাদের সামনে ক্লিয়ারলি বোধগম্য হয়েছে আশা করছি। Future projections. IRCC also shares future projections of backlog in context with the set service standard of processing 80% of the applications within the time frame. তো এখানে ইউজুয়ালি কানাডার গভর্নমেন্ট ধরে নেয় যে তার আবেদনের 80% Application যদি যে হারে যে সময়ের মধ্যে প্রসেস হয় সেটাই হচ্ছে স্ট্যান্ডার্ড টাইম, সার্ভিস স্ট্যান্ডার্ড, এবং 20% Application অলওয়েজ সেটা ব্যাকলগে থাকবে, সেটা গভর্নমেন্ট প্রজেকশনের মধ্যে রয়েছে। কিন্তু অনেক সময় দেখা গেল যে এই 20% শুধু না, এটা অনেক সময় 56% পর্যন্ত ব্যাকলগে চলে যায়। এটা বিশেষ করে টেম্পোরারি রেসিডেন্টের অনেক অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটে। এখনও এই ধরনের ঘটনা ঘটে চলেছে। বিশেষ করে অনেকেই যারা মাসের পর মাস অপেক্ষমান রয়েছেন তাদের অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এই লং টাইমে ব্যাকলগের মধ্যে পড়ে গেছে। তো এখানে আপনাদের একটি প্রজেকশন দেখাচ্ছি যেটা জুলাই মাসে হতে চলেছে। জুলাই মাসটা এখনও শেষ হয়নি। এখানে সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনে ব্যাকলগের পার্সেন্টেজ এখানে এস্টিমেটেড, এটা তথ্যগুলো 10%, এক্সপ্রেস এন্ট্রিতে 15%, এক্সপ্রেস এন্ট্রি পিএনপিতে 20%, spouse partner and children except Quebec 15%, temporary resident visa 60%, study permit 12%, work permit 28%। তো এখানে টেম্পোরারি রেসিডেন্ট ভিসার মধ্যে যদি স্টাডি পারমিট, ওয়ার্ক পারমিট পড়ে, কিন্তু এখানে আলাদাভাবে এটা মূলত ভিজিটার ভিসাকে এখানে মিন করতেছে। ভিজিটার ভিসায় আবেদন করে যারা অপেক্ষমান রয়েছেন তাদের অবস্থাটা দেখুন এখানে। তাদের অ্যাকচুয়ালি অনেক সময় এখানে প্রসেসিং, তাদের ব্যাকলগের সংখ্যা অনেক বেশি। এখানে আগের মাসে ছিল 62% এবং এই জুলাই মাস শেষেও এই সংখ্যা, এই স্ট্যাটিস্টিক দাঁড়াবে 60%-এ। তো এই জন্যে ভিজিটার ভিসা আবেদন করে অনেক ভাই বোনরা কানাডা থেকে বা কানাডার বাইরে থেকে যারা আবেদন করেছেন, অনেক ভাই বোনরা এখানে কিন্তু দীর্ঘ সময় ধরে অপেক্ষমান রয়েছেন, তাদের প্রসেসিংগুলোতে অনেক বেশি সময় লাগতেছে। Seasonal variations and processing capacity, এখানে আরেকটি বিষয় থাকে যে কানাডাতে বিশেষ করে সামার সিজনে এখানে অনেকেই ঘুরতে আসেন, যেহেতু এই সময় শীত কম থাকে, যেহেতু এটি শীত প্রধান দেশ। One factor contributing to the increase in temporary residency applications could be seasonal variations. তো এইটার কারণে মূলত অ্যাপ্লিকেশনগুলোর প্রসেসিং কম বেশি হয়ে থাকে month wise. For instance, the summer months often see a surge in tourist and student visa applications, plus applications resumed after a pause of implement cap on the number of international students annually. To manage this, immigration authorities could consider increased processing capacity during peak seasons or implementing more automated processing systems to handle the surge efficiently. তো যে কথাটি বলতেছিলাম সেটা হলো যে আপনার June, July, August, September, October এই সময়গুলোতে যেহেতু শীত কম থাকে, এই সময়গুলোতে ভিজিটর ভিসার প্রচুর একটা প্রেশার থাকে এবং সেপ্টেম্বর ইনটেকে যেহেতু সবচেয়ে বেশি স্টুডেন্ট কানাডাতে আসে বা সবচেয়ে বেশি ক্লাস ওপেন থাকে, এই সময় থেকে যেহেতু সবচেয়ে বেশি ক্লাস শুরু হয়, সে কারণে কিন্তু এখানে সবচেয়ে মেজর স্টুডেন্ট ভিসার আবেদনগুলো জমা পড়ে কিন্তু আপনার এই মার্চের পর থেকে শুরু করে আপনার ফেব্রুয়ারি মার্চের পর থেকে শুরু করে এই সময়গুলোর মধ্যে, অর্থাৎ সেপ্টেম্বর আগ পর্যন্ত। এই কারণে কিন্তু এই সময়ও কিন্তু অ্যাপ্লিকেশনের সংখ্যা অন্য যে কোনো সময় তুলনায় অনেক বেশি থাকে, যার কারণে একই অফিসাররা কিন্তু বেশি অ্যাপ্লিকেশন প্রসেসিং করতে গিয়ে এখানে তার অনেক অ্যাপ্লিকেশনই দিন শেষে সেগুলোকে ব্যাকলগে ফেলে রাখতে হয়, যার কারণে প্রসেসিং সময়গুলো কিন্তু বেশি লাগে। তো এই বিষয়গুলো একটু ক্লারিফাই করা হলো, যেহেতু এটা কানাডার একদম নিরেট বাস্তবতা। Canada's immigration backlog is a complex issue that requires a strategic and multifaceted approach to address effectively. While the backlog represents a significant challenges, it also highlights the attractiveness of Canada as a destination for individuals seeking new opportunities. The federal government will announce annual target for the number of temporary residents in November 2024. তো এই একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, প্রত্যেক বছর কানাডা গভর্নমেন্ট কিন্তু আগে এ পর্যন্ত যেটা করে এসেছে, নভেম্বর মাসে তারা বাজেট পেশ করে যে প্রতি বছরে তারা কী হারে পার্মানেন্ট রেসিডেন্টদেরকে ইনক্লুড করা হবে। কিন্তু প্রথমবারের মতো ঐতিহাসিকভাবে এই বছরের নভেম্বরে কানাডা গভর্নমেন্ট টেম্পোরারি রেসিডেন্ট ভিসায় যারা আসবে তাদেরও একটু অ্যানুয়াল প্ল্যান বা অ্যানুয়াল বাজেট তারা এখানে পাবলিশ করবে এবং সেখানে প্রত্যাশা করা হচ্ছে যে এখানে গভর্নমেন্টের পক্ষে প্রত্যাশা না, এটাকে এভাবে বলাটা ঠিক না, যেহেতু আমরা প্রত্যাশা করি বেশি পরিমাণে ভিসা ইস্যু হোক, আমাদের ভাই বোনরা বেশি পরিমাণে কানাডা আসার সুযোগ পাক, কিন্তু সেখানে গভর্নমেন্ট যে বাস্তবতাটা তৈরি করেছে সেখানে তারা রিডিউস করে দিচ্ছে, যারা নন পিআর পপুলেশন তাদেরকে 5% কমানো হবে 2027 সাল নাগাদ। সেই জন্যে মূলত এই যে গভর্নমেন্টের যে প্ল্যান, যে বাজেট পাস হবে বা পেশ হবে, সেখানে কিন্তু টেম্পোরারি রেসিডেন্ট ভিসার পরিমাণ কমানো থাকবে, যার কারণে স্টুডেন্ট এবং ভিজিটর হিসেবে যারা কানাডাতে আসবেন বা আবেদন করবেন ভবিষ্যতে, তাদের কিন্তু ধরে নিতে হবে যে তাদের আবেদনটি রিফিউজ হতেও পারে, কারণ যেহেতু রেশিও কমে যাচ্ছে এই জন্যে 50-50 চান্স ধরে আবেদনগুলো করতে হবে। এরপরেও যাদের ফাইলগুলো ভালো, ডকুমেন্টেশন অনেক ভালো, আপনার কান্ট্রি টাইজটা স্ট্রং, তারপরে ফ্যামিলি টাইজটা স্ট্রং, আপনি প্রুভ করতে পারবেন যে আপনার দেশে ফেরত আসতে হবে, এই ধরনের বিষয়গুলো সব কিছু মিলে যারা সাজিয়ে গুছিয়ে রিপ্রেজেন্ট করতে পারবেন তাদের ভিসাগুলো কিন্তু ওয়ান চান্সে হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই জন্য সবাই ওয়ারিড হবেন না। যাদের দুর্বলতা রয়েছে তাদের এখানে একটু ভয়ের কারণ রয়েছে, 50-50 চান্স নিয়ে তাদেরকে এগোতে হবে। এখানে একটি প্রিভিয়াস তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি। এখানে এই 2024 সালে, এখন যেহেতু জুলাই মাস চলতেছে, বিগত 6টি মাসে ব্যাকলগের কী অবস্থা ছিল তার একটি স্ট্যাটিস্টিক্যাল তথ্য এখানে তুলে ধরেছি আমরা। জানুয়ারিতে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে ব্যাকলগে অ্যাপ্লিকেশনের সংখ্যা ছিল 9,30,000, ফেব্রুয়ারিতে ছিল 8,99,150টি, মার্চ মাসে ছিল 8,92,000টি, এপ্রিল 30, 2024 পর্যন্ত ব্যাকলগে ছিল 8,97,100, মে 31, 2024-এ ছিল 8,78,400, জুন 30-এ এসে এটি অনেক বেড়ে গেছে 9,36,600, যেখানে আপনার জানুয়ারিতে ছিল 9,30,000, এরপরে কিন্তু 9 লক্ষের ঘর ত্যাগ করে, অর্থাৎ 8 লক্ষ থেকে 9 লক্ষ এর ভিতরে ছিল, কিন্তু জুনে এসে দেখা গেল যে এটি অনেক বেড়ে গিয়ে 9,36,600টি অ্যাপ্লিকেশনে দাঁড়িয়েছে। এর কারণ হলো অ্যাপ্লিকেশন সংখ্যা বেড়ে যাওয়া। 2 নম্বর কারণ হচ্ছে যে অধিক অ্যাপ্লিকেশন প্রসেস করতে না পারার কারণে ইমিগ্রেশন অফিস যেহেতু প্রসেস কম করতে পারতেছে, এই জন্যই মূলত এখানে এই সংখ্যাটা বেড়ে গেছে। তো অনেকের জন্য উদ্বেগের বিষয় আছে, বিশেষ করে স্টুডেন্ট হিসেবে যারা আবেদন করেছেন সেপ্টেম্বর ইনটেকে, আমি বলবো যে আপনারা আগস্ট, এখন তো জুলাই মাস চলতেছে, আপনি আগস্টের ফার্স্ট উইক পর্যন্ত বা প্রথম 10 দিন পর্যন্ত আপনি এখানে ওয়েট করবেন। প্রথম 10 দিনের মধ্যে যদি আপনার ভিসার রেজাল্ট অর্থাৎ পাসপোর্ট রিকোয়েস্ট পাওয়া বা রিফিউজাল রেজাল্ট পাওয়া, এনিথিং রেজাল্ট তো আপনি পাবেন, তাই না? তো এই সময়ের মধ্যে আপনি যদি সেপ্টেম্বর ইনটেকের কোনো রেজাল্ট না পান, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব কাইন্ডলি আপনি ইউনিভার্সিটিকে বলে আপনার ডিপার্টমেন্টে আপনার এই সেমিস্টারটি ডিফার করবেন জানুয়ারি ইনটেকে। তবে হ্যাঁ, যদি তারা এই কন্ডিশন দেয় যে ভিসার রেজাল্ট যেটাই হোক, দেখা গেলো যে এক মাস পরেও যদি পজিটিভ রেজাল্ট আপনার পান, তাহলে যদি ক্লাসের অপরচুনিটি থাকে তাহলে ওকে। এবং আরেকটা বিষয় সেটা হলো যে অনেক ইউনিভার্সিটি আছে যাদেরকে তাদের ক্লাস শুরু হওয়ার পরে যদি আপনি ভিসার রেজাল্টটি জানান, দেখা গেলো যে একজনের ভিসা হয়নি, সেই রেজাল্টটি যদি ক্লাস শুরু হওয়ার পরে জানানো হয়, দেখা গেলো সেপ্টেম্বরে পরে আপনি জানাচ্ছেন, তখনই কিন্তু আপনাদের যে ডিপোজিট আপনারা করেছেন, অনেকে অনেক ধরনের ডিপোজিট করেন, অনেক এক এক ইউনিভার্সিটি এক এক ধরনের কন্ডিশন থাকে, টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে, সে অনুযায়ী সেই ডিপোজিটগুলো কিন্তু সবাই আপনার একই হারে ফেরত দিতে চায় না। ইভেন অনেক ইউনিভার্সিটি কলেজ আছে যারা পুরো ডিপোজিটটা বাজেয়াপ্ত করে দেওয়ার একটি আপনার টার্মস কন্ডিশন জুড়িয়ে দিয়ে থাকে। এই জন্য স্টুডেন্ট ভাই বোনদের বলবো, যদি আগস্টের 10 তারিখের মধ্যে পান রেজাল্ট, তাহলে আপনারা পজিটিভলি নেবেন, আর না হলে আপনারা ডিফার করে দেবেন।
আগে আগে ডিফার করলে ফ্রি অফ কস্টে একটা সেমিস্টার ডিফার করা যায়। কিছু কিছু প্রতিষ্ঠানে কিছু খরচ নিতে পারে, কিন্তু উইদাউট কস্টে আপনি এটা করতে পারেন। এর মধ্যে যদি আপনার ভিসা রেজাল্ট নেগেটিভ হয় সেটা দিয়েও ডিফার করে নেবেন, রিঅ্যাপ্লাই করবেন পরবর্তী ইনটেক থেকে। এই সময়ের মধ্যে ডিফার করবেন, ডিফার না করে কেউ রিঅ্যাপ্লাই করবেন না, রেজাল্ট এত তাড়াতাড়ি পাবেন না। তো এই বিষয়টি বলে রাখলাম। আর ভিজিটর হিসেবে যারা আসতে চান তাদের হয়তো কোনো প্ল্যান থাকে যে শীতের সময় না, আপনি হয়তো এই ওয়েদারটা একটা ভালো থাকা, অর্থাৎ একদম শীতের যে খারাপ অবস্থা সেটা শুরু হওয়ার আগে আপনার হয়তো ঘুরতে যাওয়ার একটা প্রস্তুতি রেখেছিলেন। তাদের রেজাল্ট যদি এই সময়ের মধ্যে না হয় তাদের ওয়ারিড হওয়ার কিছু নেই, যেহেতু ভিজিটর ভিসার মেয়াদ অনেক দিন থাকে, বিশেষ করে আপ টু the পাসপোর্টের মেয়াদ পর্যন্ত যেহেতু থাকে, এই বছরে যদি নাও যেতে পারেন সামনের বছরে যাবেন, অথবা কেউ যদি শীতটাকে এনজয় করতে চান ডিসেম্বর মাসে আসবেন। এই জন্য বিষয়গুলোকে পজিটিভলি নেবেন, এটাই আমার প্রত্যাশা। আর হোটেল বুকিং বা এ ধরনের কোনো বিষয় থাকলে সেগুলোকে ক্যান্সেল করে ফেলবেন নির্দিষ্ট সময়ের মধ্যে রেজাল্ট না পেলে, কারণ অনেক সময় হোটেল বুকিংগুলো আপনার কার্ডের মাধ্যমে করা হলে টাকা কিন্তু কেটে নেবে নির্দিষ্ট সময়ের মধ্যে তাদেরকে না জানালে। আমাদের সাথে যারা ছিলেন এতক্ষণ ধরে কথা শুনেছেন, আশা করছি অনেক ভাই বোনরা পৃথিবী থেকে যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনতেছেন উপকৃত হবেন ইনশাল্লাহ। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।